গভীর রাতে তোমার কথা হঠাৎ মনে হয়। গভীর রাতে যখন পৃথিবী নিস্তব্ধ এবং সব কিছু নিঝুম হয়ে যায়, তখন আমার মন যেন এক অদ্ভুত ভ্রমণের শুরু করে। পৃথিবীটা যখন ঘুমিয়ে থাকে সেই সময়টায় আমি একদম একা। কিন্তু সেই দিনের মতো আজও হঠাৎ তোমার কথা মনে হয় আমার। এই রাতে আমার চারপাশে যতটুকু শান্তি আছে তাতে যেন তোমার উপস্থিতি না থাকলে কিছুই ঠিকঠাক লাগছে না। আমার শুয়ে থাকা, ঘুমের মধ্যে হারিয়ে যাওয়ার চেষ্টা, সেই সব কিছুই সফল হচ্ছে না। তোমার কথা, তোমার স্মৃতি, তোমার হাসি, এসব একে একে চলে আসে আমার মনে, যেন তুমি এখনও এইখানেই আছো আমার পাশে। আমি যখন ঘুমানোর চেষ্টা করি তখন যেন তোমার হাসি কানে বেজে ওঠে। মনে হয় সব কিছু তোমার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। তুমি সব সময় আমার সাথেই ছিলে, আছো এবং চিরকাল থাকবে। তুমি যখন পাশেই ছিলে তখন রাতে এমন শান্তি লাগতো যেন আর কিছুই প্রয়োজন নেই। এখন যখন তুমি আমার কাছ থেকে দূরে এক আলাদা পৃথিবীতে চলে গেছো, তখন প্রতিটি রাত যেন কেমন অন্ধকার হয়ে যায়। রাতের নিস্তব্ধতা কাঁদায় আমায়, কারণ আমি জানি এখন তোমার কথাগুলো আর আমার কাছে আসবে না। কিন্তু রাতের গভীরতা, তোমার ভালোবাসার স্মৃতিগুলো, এইসব আমাকে এক অদ্ভুত জায়গায় নিয়ে যায়। গভীর রাতে যখন তোমার কথা মনে হয় তখন মনে হয় যেন সেই সব দিনগুলো ফিরে আসে যখন তুমি আমার পাশে ছিলে। তোমার হাসি, তোমার কথা, সেই মুহূর্তগুলো, আমরা যখন একে অপরকে চোখে চোখে রাখতাম, কথা বলতাম, আমাদের মধ্যে কোনো শব্দের প্রয়োজন ছিল না। কারণ আমরা একে অপরকে হৃদয়ের গভীরতা থেকে বুঝতাম। তোমার এক একটা মুচকি হাসি যেন আমার জন্য পৃথিবীটাকে আলোকিত করে রাখতো। আর সেই হাসির প্রতিটা প্রতিধ্বনি, প্রতিটা ইশারা আমি কখনো ভুলবো না সেগুলো। তুমি ছিলে আমার একমাত্র প্রেরণা, আমার শক্তি। তোমার সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্ত আমার জীবনের অমূল্য রত্ন হয়ে থাকবে। কিন্তু যখন তুমি চলে গেলে তখন মনে হলো পৃথিবীটা কেমন নিঃসঙ্গ হয়ে গেছে। তোমার কথা মনে হলে আমি আবার নতুনভাবে অনুভব করি এই পৃথিবীটা যতই বড় হোক, তুমিই ছিলে, আছো এবং থাকবে। আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হয়ে থাকবে। গভীর রাতে যখন সমস্ত আলো নিভে যায় এবং অন্ধকার আমায় ঘিরে ফেলে, তখন আমি তোমার মুখটা দেখতে পাই। তোমার চোখের দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে হয় আমার। আমি জানি তুমি আর শারীরিকভাবে আমার পাশে নেই, কিন্তু তোমার স্মৃতিগুলো আমার সাথে আছে, প্রতিদিন প্রতিক্ষণ থাকে। আমার ভালোবাসার শক্তি আমায় চালিত করে, আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে।
তুমি আমাকে যা শিখিয়ে গেছো তা কখনো ভুলবো না। তুমি শুধু আমার জীবনে ছিলে না, তুমি ছিলে আমার পৃথিবী, আমার আলো, আমার একমাত্র শান্তি। তোমার কথা মনে হলে মনে হয় যেন আমার হৃদয়ের প্রতিটা কোণে তুমিই আছো। তোমার স্মৃতি প্রতিটা শ্বাসে প্রবাহিত হচ্ছে। আমি জানি তুমি চলে যাওয়ার পরেও তুমি আমার জীবনের অমূল্য অংশ হয়ে থাকবে। আর গভীর রাতে যখন আমি একা, তোমার কথা মনে হয়, মনে হয় তুমি ঠিক এখানে আছো, আমার পাশে, আমার হৃদয়ের মধ্যে রয়েছো তুমি। তোমার ভালোবাসার প্রভাব চিরকাল আমার সাথে থাকবে। এই সময়টাতে আমি মনে করি তোমার উপস্থিতি কেবল স্মৃতি নয়, বরং একটা শক্তি যা আমায় পথ দেখায়, আমাকে ভালো থাকার অনুপ্রেরণা দেয়। তোমার স্মৃতি যেন আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। তুমি আমার জীবনের ভালোবাসা, তুমিই আমার সঙ্গী, তুমি আমার পথ প্রদর্শক। তুমি হয়তো আমার সামনে নেই, কিন্তু তোমার ভালোবাসা এবং স্মৃতিগুলো আমাকে সারা জীবন সঙ্গে থাকবে আমার। গভীর রাতে যখন আমি একা, তোমার কথা মনে হয় এবং সেই মুহূর্তে আমি জানি তুমি কোথাও আছো। তোমার ভালোবাসা আমার কাছে চিরকাল থাকবে।